আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাদের বাসাটা কোথায় ভাই?
আমাদের বাসা কাজীপাড়া।
কাজীপাড়া না?
জি,
একে আগে পরে কে তোরা আসছেন না আজকেই?
আমরা সবসময় দোকানে খাওয়া দাওয়া আমাদের এসে হয়।
সবসময় আসেন না? কি করেন আপনি?
আমাদের ছোটখাটো জব করি।
জব করেন। এই যে খাবারটা যে খান, এ কি আপনাদের কাছে এই যে আমরা যে দামের যে তুলনামূলকটা, এটা কি আপনাদের কাছে কি বেশি হয়?
অ্যাকচুয়ালি আমাদের যতদিন আমরা এদিকে আসি, আমরা এই হাসান মামার বিরিয়ানি হাউসে আসি।
আচ্ছা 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 আচ্ছা
আসলে আমরা আগে এদিকেই আসি, কারণ খানার মান এবং কি দাম সবটাই আমাদের যথেষ্ট পরিমাণ ভালো লাগে।
আচ্ছা। এই যে রাতের প্রায় 2:30 3টা বাজে, এই যে আসলেন, যদি হাসান মামার আপনি খাবারের দোকান তো বহুত খাবারের দোকান ফেলাইতে আইছেন, তাই যদি আমাদের খাবারের মান যদি ভালো নয় তো আপনি কি আসতেন?
হ্যাঁ, না, খাবারের মান এদিকে আমরা অনেক জায়গায় খাইছি, আরো আশেপাশে দোকান আছে, অনেক জায়গায় খাইছি।
এই রাতের প্রায় 3টা বাজে, এখন 3টা বাজে। এই যে যে টাকাতে যে যাওয়া আসা যে গাড়ি ভাড়া, আর 1-200 টাকা বললে আপনারা ওই নিয়েই খেতে পারতেন।
হ্যাঁ অবশ্যই, সবার সাথে তো সবার
তা আসলে ভাই এই ভিডিওটা করার উদ্দেশ্য যে অনেকে আমাদের নিয়ে খারাপ মন্তব্য করে, কারণ আমার ভিডিও তো বাংলাদেশে বিটিভি বাদ দিলে, বিটিভি বাদে এমন কোন ইউটিউবার আর এমন কোন চ্যানেল আমার কাছে না আসছে, তাহলে তো আলহামদুলিল্লাহ সবাই ভালোভাবে ভিডিওটা দিয়ে দিই। তো অনেকে আমাদের ভিডিও ছাড়লে খারাপ মন্তব্য করে, যে আমার নিয়ে খারাপ খারাপ মন্তব্য করে, এই কারণে এটা করা।
খারাপ মন্তব্যের কিছু না। যতদিনে আমরা আসি বা যতদিনই খাই আমরা খারাপ দেখি নাই, দামে এবং কি তাদের আপ্যায়ন সবটাই আমাদের কাছে বেস্ট মনে হয়েছে, ওই কারণে আমরা সবসময় আসি।
যেমন ভাই মনে করেন আজকে এখন এই সময় কাস্টমার নাই, অথবা কালকে আমি এই সময় মনে করেন আমার এখানে কাজ মানে 300 কাস্টমারের খারাপ হয়েছে, আমি খাওয়ান দিতে পারিনি, আমার কাছে খাওয়ান নাই। আজকে তো শুক্রবার, শুক্রবার আমাদের 12টার পরে কম হয় দোকানদারি।
যাক, চালাতে থাকেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোটাই নির্ধারণ করেন।
তারপর আলহামদুলিল্লাহ ভাই, এই যে আমাদের নিয়ে যে খারাপ খারাপ উদ্দেশ্য করে মানুষ, আপনি একটু কিছু বলেন।
যার বিবেক যেমন, যার বিবেচনা যেমন, এমন বলাটাই স্বাভাবিক। মানে কে কি বললো ওটা নিয়ে আমার পথ চলা যদি আমি থামাই রাখি তাহলে তার হইব না।
আচ্ছা এটা ভাই আমি বলি কি ভাই, আমার মতো একজন হাসান বাবা হয়ে শোনেন, বাংলাদেশে যে আমি স্ট্রিট ফুডে করতে পারি, তা আমার যেটা নাম আলহামদুলিল্লাহ, এই নামটাই তো কেউ বাংলাদেশে কামাইতে পারিনি এখনো।
আমার পথ চলা আমার
কোন এটা তো মিথ্যে কথা না।
এটাই তার মানুষের সমালোচনা করবে। একটা মানুষ ভালো থাকতে গেলে পিছনে তার অনেক সমালোচনা থাকাটাই স্বাভাবিক। তো ওগুলি কেয়ার না করে নিজের পথ চলা নিজে চলেন, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো কিছু,
যাক ভাই আলহামদুলিল্লাহ, আমার লেগে ভাই দোয়া করেন, আমি যেন আরো ভালো কিছু আপনাদের ভালো ভালো কিছু খাবার জানতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাংলাদেশে উটের মাংস, দুম্বার মাংস, এই সুই জাল, এই সজালা জাল কয়জনে চিনত কন? কেউ ব্যস্তই না। এখন এই যে এখন অনেক দোকানে বেচে এই যে হাসান মামার ফটোকপি, হাসান মামার আগে যদি আনি এই স্ট্রিট ফুডে আগে আমি ভাই এই জায়গায় ব্যবসা করছি, প্রথম যে ব্যবসাটা শুরু করছি খুব কষ্টে, একা একলা একলা দন্দারি করতাম।
আমরাও দেখছি,
এখন আমার দোকানে 20 জন স্টাফ।
আমরা অনেক পুরানো, ওদিকে এইদিকে অনেক কাজীপাড়াতে প্রায় 15-16 বছর।
বা আমাদের তো আগে কাস্টমার ছিল এই কাজীপাড়া, শেওড়াপাড়া এই আশপাশ, আর এখন তো দূর অঞ্চলের থেকে ভাইরাল হওয়ার পরে দূর অঞ্চলের থেকে এই যে অনেকে 1-1.5 মাস 2 মাস ভাইরাল হয়ে কি বিধি। আমি যে রানিং 8 বছর ধরে ভাইরাল, তা আসলে কি যে আমি তো ভাই 5-10 হাজার টাকা কে কাছে বিক্রি হইনি। যে একটা শোরুম উদ্বোধন করবে কি একটা এই করবে আমার ডাকে, আমি যাইনি ভাই। কেন যাইনি? এইসব ভিডিও করলে মানুষের মন্তব্য করে উল্টা পাল্টা। তা আমার ভাই ওই বেশি টাকার দরকার নেই, আমার সীমিত টাকা পয়সা হলে এতে যথেষ্ট। আমার দোকানে যাওয়া এইটাই, তাহলে তো ডেলি আমি 10-20 হাজার টাকা পাইতে পারি। আমি এরকম স্বপ্ন দেখি না ভাই।
যাক, ওই মানুষের কথা কান না দিয়ে নিজের পথ চলা নিজে চলেন, ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো কিছুই রাখবে।
ঠিক আছে ভাই, আমার লেগে দোয়া করেন, দেখি আপনাদের ভালো ভালো কিছু আমি আবার কিছু দিতে পারি কিনা।
আচ্ছা, ভালো থাকবেন ইনশাল্লাহ।